ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা সকলেই কম বেশি চুল পড়ার সমস্যায় ভুগে থাকি। চুল বড় না হওয়া, চুল ভেঙে যাওয়া এবং চুল পেকে যাওয়া সহ নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের অনেককেই। আর এই সমস্যাগুলো আপনার শারীরিক এবং মানসিক থেকে শুরু করে আপনার জীবনযাপনের ধরনের কারণেই হয়ে থাকে। তবে সপ্তাহে যদি অন্তত এক থেকে দুইবার আপনি আপনার চুলের প্রতি যত্নশীল হন, তাহলে এই সমস্যাগুলোকে এড়িয়ে যাওয়া সম্ভব। এর জন্যই আমি চুলের যত্ন নেওয়ার জন্য চমৎকার একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনি যদি সপ্তাহে শুধুমাত্র একবার এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন, তাহলে চুল পড়ে যাওয়া, চুল পেকে যাওয়া, খুশকি সহ নানা ধরনের সমস্যা থেকে চুলকে রক্ষা করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন। এর জন্য প্রথমেই আমার দরকার মাঝারি সাইজের একটি আলু এবং একটি পেঁয়াজ। ফ্রেন্ডস, আমি আলু এবং পেঁয়াজকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই দুইটি উপাদান আমাদের চুল পড়া বন্ধ করতে অত্যন্ত কার্যকর। এবার আলু এবং পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে নেব। মিক্সির সাহায্যে আলু এবং পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্য থেকে রসটাকে বের করে নিতে হবে। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যা চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুল ঘন হতে সহায়তা করে। ফ্রেন্ডস, আলুর রস চুলের গ্রোথ বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। আলুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং নিউট্রিয়েন্টস, যা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় এবং নতুন চুল গজাতে সহায়তা করে। এছাড়া খুশকি এবং পাকা চুলের সমস্যার সমাধান করে চুলকে করে উজ্জ্বল ও ঝরঝরে। ফ্রেন্ডস, আমি আলু এবং পেঁয়াজের রস বের করে নিয়েছি। এবার এতে দিব এক টেবিল চামচ সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। আপনি চাইলে সরিষার তেলের পরিবর্তে ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল বা নারিকেল তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেলের মধ্যে বেটা ক্যারোটিন, ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই রয়েছে, যা চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান, তাই এটা মাথার ত্বক থেকে চুলকানি, অ্যালার্জি এবং পাকা চুলের সমস্যাকে দূর করে ফেলে। ফ্রেন্ডস, হেয়ার প্যাকটি তৈরি। এবার এই মিশ্রণটিকে আপনার মাথার ত্বকে পাঁচ মিনিট মাসাজ করুন। মাসাজ করার পর এটাকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই এক ঘন্টার জন্য রেখে দিন এবং এক ঘন্টার পর শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন।
ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তবে অন্তত একদিনও যদি আপনি এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন তাহলে আপনার চুলের জন্য অনেক উপকার হবে। আপনার চুলের গোড়া মজবুত হবে এবং মাথার ত্বকে নতুন চুল গজাবে। পাশাপাশি চুলের বৃদ্ধিতেও সহায়তা হবে এবং অকালে চুল পেকে যাওয়ার সমস্যারও সমাধান হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই চুলের যত্নে এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।